ভারতবর্ষের ইতিহাসে সর্বকনিষ্ঠ মহিলা মুখ্যমন্ত্রী এবং দিল্লির ইতিহাসে তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন তেচল্লিশ বছর বয়সী অতিসী মারলেনা। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর ইনিই হলেন ভারতের সর্বকনিষ্ঠ মহিলা মুখ্যমন্ত্রী। সুষমা স্বরাজ এবং শিলা দীক্ষিতের পর তৃতীয়বারের জন্য কোনো মহিলাকে মুখ্যমন্ত্রী হিসেবে পেল দু কোটির জনসংখ্যার ভারতের রাজধানী নতুন দিল্লি। আমরা এ যাবৎ জেনে আসছি, বিধানসভা নির্বাচন হলেই তবেই কোনো ব্যক্তি মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হতে পারেন। তাহলে দিল্লির ক্ষেত্রে কি এই নিয়মটা একটু ভিন্ন? অ্যাকচুয়াল কিন্তু তা নয়। আবগারি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পরেও মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দেননি কেজরিওয়াল। তিনি ভারতের একমাত্র প্রথম মুখ্যমন্ত্রী যিনি গ্রেপ্তার হওয়ার পরেও মুখ্যমন্ত্রী পদে ছিলেন। শেষ পর্যন্ত এই মামলায় সুপ্রিম কোর্ট থেকে শর্ত সাপেক্ষে জামিন পান। শীর্ষ আদালত স্পষ্ট নির্দেশ দেয়, জেল থেকে বেরোনোর পর কেজরিওয়াল কোনো মতেই কোনো রকম ফাইলে সই করতে পারবে না, নিজের দপ্তরেও তিনি যেতে পারবেন না, এমনকি প্রকাশ্যে এই সংক্রান্ত কোনো মন্তব্যও তিনি করতে পারবেন না। আর তারপরেই পার্টির এক সমাবেশে নিজের পদত্যাগের কথা ঘোষণা করেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির বিধানসভা নির্বাচন আগামী বছর ফেব্রুয়ারিতে হওয়ার কথা থাকলেও অরবিন্দ কেজরিওয়াল জানান, চলতি বছরের নভেম্বরেই এই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আর এই কয়েকটা মাসের জন্য আম আদমি পার্টি এমন একজনকে বেছে নিয়েছে যার সাধারণ জনগণ এবং দলের মধ্যে মজবুত অবস্থান রয়েছে, সেই সঙ্গে রয়েছে সামগ্রিক গ্রহণযোগ্যতাও। সেক্ষেত্রে প্রথমেই নাম আসে দিল্লির মন্ত্রী অতিসী মারলেনার, যিনি দিল্লির শিক্ষাসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলা সামলেছেন, যার মধ্যে রয়েছে গণপূর্ত বিভাগ, সংস্কৃতি, পর্যটন ইত্যাদি মোট চোদ্দোটা দপ্তর তিনি কিন্তু অত্যন্ত দক্ষতার সঙ্গে সামলে আসছেন। অক্সফোর্ড থেকে সসম্মানে উত্তীর্ণ হওয়া এই রাজনীতিবিদ দিল্লির বিদ্যালয়গুলিতে শিক্ষার পরিবর্তনের জন্য আম আদমি পার্টির এজেন্ডা হিসেবে খুব সুন্দরভাবে দায়িত্ব এগিয়ে নিয়ে গেছেন। দিল্লির কালকাজি থেকে নির্বাচিত এই বিধায়ক উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়ার দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়ার পর মন্ত্রী হন। আম আদমি পার্টির কেন্দ্রীয় নেতারা এই অতিশীর ওপর অনেক ভরসা করেন। অরবিন্দ ও মনীষ সিসোদিয়ার জেলে থাকাকালীন দলের মুখপাত্র হিসেবে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের পাশাপাশি জেলবন্দি অরবিন্দের অনেক বিশ্বাস এবং আস্থা অর্জন করেছিলেন তিনি। এবার রাজ্য পরিচালনার দায়িত্ব তার কাঁধেই তুলে দিলেন আপ প্রধান। দায়িত্ব পেয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন অতিশী। আসুন আজকের এপিসোডে দিল্লির তৃতীয় মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের সর্বকনিষ্ঠ মহিলা মুখ্যমন্ত্রী অতিসী মারলেনা সম্পর্কে একটু সংক্ষিপ্ত, একটু বিস্তারিতভাবে জেনে নিই।
উনিশশো একাশি সালের আটই জুন দিল্লিতে জন্মগ্রহণ করেন অতিসী মারলেনা সিং। পিতা বিজয় সিং এবং মাতা তৃপ্তি ওয়াহি দুজনেই ছিলেন দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। প্রশ্ন করবেন, পিতা মাতার নামের সঙ্গে সিং যোগ থাকলেও অতিসী মারলেনা হলেন কিভাবে? তাহলে কি বিবাহ সূত্রেই? অ্যাকচুয়াল তা নয়, এর পেছনেও রয়েছে বিশেষ রহস্য। দলীয় সূত্রে খবর, তার পিতা এবং মাতা কমিউনিস্ট নেতা মার্কস ও লেনিনের নাম থেকেই মারলেনা নামকরণ করেন, আর তাই বর্তমানে রাজনৈতিক ময়দানে তিনি অতিসী মারলেনা নামেই পরিচিত হন। এরপর সেন্ট স্টিফেন্স কলেজ থেকে ইতিহাসে স্নাতক হন এই আপ নেত্রী। পরে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ইতিহাসে স্নাতকোত্তরের ডিগ্রি লাভ করেন। অত্যন্ত মেধাবী পড়ুয়া হিসেবেই তিনি পরিচিত ছিলেন। সময়টা দু হাজার তেরো, আর এই সময় থেকেই আপের সাথে তার পথ চলা শুরু হয় দলের নীতি নির্ধারক হিসেবে। দু হাজার পনেরো সালে মধ্যপ্রদেশের খান্ডোয়াতে আপ নেতা আলোক আগরওয়ালের আয়োজিত জল সত্যাগ্রহে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন তিনি। এরপর দু হাজার উনিশের সপ্তদশতম লোকসভা নির্বাচনে পূর্ব দিল্লি লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু বিজেপি প্রার্থী এবং ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীরের কাছে প্রায় পাঁচ লক্ষেরও বেশি ভোটে পরাজিত হন। তবে এখানেই থেমে থাকেননি তিনি। এরপর দু হাজার কুড়ি দিল্লি বিধানসভা নির্বাচনে কালকাজি থেকে আপের টিকিটের জয়ী হন এই অতিসী মারলেনা। বিজেপি প্রার্থী ধরমবীর সিংকে প্রায় এগারো হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেন। এরপর দু হাজার তেইশের মার্চ মাসে দিল্লি মন্ত্রিসভার অন্তর্ভুক্ত করা হয় অতিশীকে। দিল্লির অর্থ, শিক্ষা এবং রাজস্ব সহ মোট চোদ্দটি গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব বহন করেছেন এই তেচল্লিশ বছর বয়সী অতিশী। কেজরিওয়াল জেলে থাকাকালীন আপের যে নেতারা দুর্গ সামলেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন এই অতিশী। আপ প্রতিষ্ঠার পর থেকেই সেই দলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন তিনি। বছরের পর বছর ধরে দলের হয়ে একজন পরিশ্রমী এবং দায়িত্বশীল দলীয় কর্মী হিসেবে সুনাম অর্জন করেছেন। বিভিন্ন বিষয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপদাগা হোক কিংবা কেজরিওয়ালের গ্রেপ্তারির পর থেকে ক্রমাগত সুর চড়ানো হোক, আম আদমি পার্টির প্রতিবাদী মুখ হিসেবে উঠে এসেছে এই অতিসী মারলেনার নাম। এমনকি শিক্ষাক্ষেত্রে আপ সরকারের যে ডাকনাম, তারও কৃতিত্ব খানিকটা অতিশীকেই দেন দলীয় নেতাকর্মীরা।
দিল্লির রাজনীতিতে উল্কা উত্থাপনের পাশাপাশি বিতর্কেও জড়িয়েছেন এই অতিশীর নাম। তবে সেটা কেবল রূপকার্থেই নয়, সত্যি সত্যি নামের কারণেই বিতর্কে জড়িয়েছিলেন তিনি। অতিশী বেশি পরিচিত ছিলেন মারলেনা নামে, তবে চাপের মুখে পড়ে নাম থেকে এই মারলেনা অংশটা বাদ দিতে হয়েছে তাকে। রাজনৈতিক কারণে ভুল বুঝাবুঝি হতে পারে মনে করে দু হাজার আঠেরো সালে নিজের নাম থেকে মারলেনা অংশটি বাদ দেন, কারণ এই মারলেনা নামটি মার্কস এবং লেনিনের নাম থেকে অনুপ্রাণিত, যা তার পিতা মাতার বামপন্থী মতাদর্শকে প্রতিফলিত করে। এ প্রসঙ্গে দু হাজার আঠেরো সালের আগস্টে তিনি বলেন, মারলেনা আমার পদবি নয়, আমার উপাধি সিংহ, যা আমি কখনোই ব্যবহার করিনি। মারলেনা নামটি আমার বাবা মা দিয়েছিলেন। আমি আমার নির্বাচনী প্রচারের জন্য কেবলমাত্র অতিশী ব্যবহার করব এই সিদ্ধান্ত নিয়েছি। আপ নেত্রী তথা দিল্লির মুখ্যমন্ত্রী কিন্তু কোটি টাকার মালিক। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী স্থাবর অস্থাবর মিলিয়ে অতিশী এবং তার স্বামীর মোট সম্পত্তির পরিমাণ এক কোটি একচল্লিশ লক্ষ টাকা। কোথাও কোনো দেনা নেই। তবে হলফনামা অনুযায়ী অতিশীর হাতে রয়েছে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং স্বামীর হাতে রয়েছে পনেরো হাজার টাকা। ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলিতে জমা রয়েছে এক কোটি সাতাশি হাজার তিনশো তেইশ টাকা। এলআইসি এবং অন্যান্য বিমা পলিসি রয়েছে পাঁচ লক্ষ টাকার। এছাড়াও এনএসএস এবং ডাক সঞ্চয় মিলিয়ে আঠেরো লক্ষ ষাট হাজার টাকা। দিল্লির মুখ্যমন্ত্রী অতিসী মারলেনার বৈবাহিক জীবন সম্পর্কে খুব বেশি তথ্য না জানা গেলেও যেটুকু তথ্য মেলে তাও কিন্তু কম নয়। আর এতেই হবে আমাদের বিন্দুর মধ্যে সিন্ধু দর্শন। অতিশীর স্বামী হলেন প্রবীণ সিং, যিনি একাধারে উচ্চশিক্ষিত এবং সচ্ছল। তবে লাইম লাইট থেকে দূরে থাকতেই তিনি চেষ্টা করেছেন বারবার। অতিশী আম আদমি পার্টির হাত ধরে বেশ কয়েক বছর ধরে রাজনীতি করে আসছেন, কিন্তু এই ক বছরে তার স্বামী প্রবীণ সিং একবারের জন্য জনসমক্ষে আসেননি। প্রবীণবাবু ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটাকে আমরা আইআইটি নামে চিনি, এবং সেই সঙ্গে ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট আহমেদাবাদে পড়াশোনা করেছেন। কর্পোরেট দুনিয়ায় মোটা টাকার বেতনে চাকরি করতে পারতেন তিনি, কিন্তু সেসব ছেড়ে ছুড়ে দিয়ে বেছে নিয়েছেন গ্রাম জীবনকে। অতিশীর সাথে প্রবীণের প্রথম দেখা হয় দিল্লিতে, কিন্তু দুজনেই গ্রামের অবস্থার উন্নতির জন্য কাজ করতেন। গ্রাম স্বরাজ নীতিতে সচেতনতা আনতে চেয়েছিলেন তারা, আর সেখান থেকেই আলাপ এবং ঘনিষ্ঠতা। ক্রমে বন্ধুত্ব প্রেমে রূপান্তরিত হতে আর সময় লাগেনি।
দু হাজার সাত সালে দুজনে মিলে মধ্যপ্রদেশের একটি কমিউন প্রতিষ্ঠা করেন। গান্ধীজির গ্রাম স্বরাজের স্বপ্নকে বাস্তবায়িত করাই ছিল তাদের লক্ষ্য। তবে কেবল গ্রামকে শক্তিশালী করাই নয়, সেখানকার শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের চেষ্টাও শুরু করে দিয়েছিলেন তারা। এর কিছুদিনের মধ্যেই অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে আলাপ হয় অতিশীর। তারপরেই রাজনীতিতে যোগ দেন অতিশী। অতিশী কথাবার্তায় দক্ষ, আত্মবিশ্বাসের সঙ্গে নিজের বক্তব্য প্রকাশ করতে পারেন। গত দু বছরে তিনি আম আদমি পার্টির অন্যতম বিশ্বাসযোগ্য মুখ হিসেবে উঠে এসেছেন। যদিও বলা হয় অতিশী প্রবীণও প্রথমে আম আদমি পার্টির সঙ্গেই যোগ দিয়েছিলেন, কিন্তু পরে তিনি লো প্রোফাইল থেকে নীরবে কাজ করে যাওয়ার জীবনই বেছে নেন। প্রবীণ এতটাই লো প্রোফাইলে থাকেন যে সোশ্যাল মিডিয়াতে পর্যন্ত একটা ছবিও তার পাওয়া যায় না। কয়েক বছরের মধ্যেই সাত পাতকে বাঁধা পড়েন অতিশী এবং প্রবীণ। স্ত্রীর কাজেও তিনি কিন্তু নানাভাবেই গর্বিত। তো এই হলো দিল্লির তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী এবং সর্বকনিষ্ঠ মহিলা মুখ্যমন্ত্রীর সংক্ষিপ্ত, বিস্তৃত, এলোমেলো, সাজানো গোছানো জীবন। কেমন লাগলো ভিডিও সেটা আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। এ ব্যাপারে আপনাদের কিছু মন্তব্য থাকলে সেটাও জানান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, প্রয়োজনদের সাথে শেয়ার করার প্রয়োজন বোধ করলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নম্বর টুডে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।